আরজি করে ঘটে যাওয়া ভয়াবহ নৃশংস ঘটনা, সেই তরুণী ডাক্তারের মৃত্যুর কারণে সেই তার প্রতিবাদে চারিদিকে দিকে দিকে বিভিন্ন ধরনের মিছিল বেরিয়ে যাচ্ছে এবং সাধারণ জনতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছাত্র সংগঠন এবং ডাক্তাররা পর্যন্ত এই প্রতিবাদী মিছিলে অংশ নিচ্ছেন প্রতিবাদ এবং বিচারের দাবিতে। তাদের একটাই দাবি যে rgkar কাণ্ডে যে ভয়াবহ ঘটনা ঘটে গেছে তার সঠিক বিচার দরকার তাদের, কারণ সেই ক্ষেত্রে তারা বুঝতে পারছে যে বিভিন্ন ধরনের ঘটনা চাপা পড়ে যাচ্ছে, যেগুলো আমাদের সম্মুখে, সাধারণ মানুষের সম্মুখে আসা খুবই দরকার। এই সমস্ত মিছিল চলার জন্য এই যে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে রয়েছেন প্রতিবাদের দাবিতে, বিচারের দাবিতে, দিন নয় রাত নয় তারা রাস্তাঘাটে মৌনভাবে কোথাও কোথাও আবার সরব হয়ে প্রতিবাদের দাবিতে মিছিল করছেন এবং প্রতিবাদ জারি রাখছেন তারা প্রত্যেকেই। এবং সেই কর্মবিরতি যে হারে বেড়ে চলেছে, ঠিক তেমনই রাজ্য জুড়ে এই কর্মবিরতির কারণে বিভিন্ন ধরনের মানুষের চিকিৎসা না হওয়ার কারণে সেখানকার মানুষের মৃত্যু বেড়ে চলছে ক্রমাগত। এবং সেরকমই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রিষড়া থেকে শুরু করে কোন্নগর এবং দক্ষিণ দমদম সহ আরো বিভিন্ন জায়গায় এরকম ধরনের মানুষের মৃত্যুর খবর এসেই যাচ্ছে। এমনকি হরিপালে পর্যন্ত এই ধরনের মৃত্যুর খবর আমরা পেয়েছি। আজ আমরা এসে উপস্থিত হয়েছি কোন্নগরে সেই যুবকের বাড়িতে, যে যুবক বিগত কয়েকদিন আগে তার এই কোন্নগরের রাজীব গান্ধী রোডে ডাম্পারের নিচে তার দুটো পা পড়ে সে গুরুতর আহত হয় এবং সেই আহত অবস্থায় সেই যুবক ছেলেটিকে নিয়ে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে থেকে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় rgkar হাসপাতালে, অর্থাৎ যে হাসপাতালে এই এক মাস পূর্বে সেই বিগত এই তরুণী যে ডাক্তারের মৃত্যুর ঘটনাতে সারা রাজ্য উথাল পাথাল হয়ে গিয়েছে এবং সেই rgkar হাসপাতালে কর্মবিরতিতে থাকা ডাক্তাররা কোনোভাবেই এগিয়ে আসেননি চিকিৎসার জন্য সেই যুবকের। তার মা বেলা নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত rgkar হাসপাতালে বিভিন্ন ধরনের কর্মচারী সহ ডাক্তারদের কাছে আবেদন করে যাতে তার ছেলের চিকিৎসা করা হয় দ্রুত। তবে সেখানকার ডাক্তার এবং কর্মচারীরা কোনোভাবেই চিকিৎসার জন্য এগিয়ে আসেননি সেই কর্মবিরতির কারণের জন্য। এবং সেই প্রতিবাদের দাবিতে, যে প্রতিবাদে বিচারের একটা উদ্যোগ দেখতে পাওয়া যাচ্ছে, তবে সেই বিচারের কারণে আরো অনেক জনের, বহু মানুষের চিকিৎসা না হওয়ার কারণে মৃত্যুর সংখ্যা ক্রমাগত হারে বৃদ্ধি পাচ্ছে। rgkar চিকিৎসা না হওয়ার কারণে সেই যে তরতাজা যুবকের মৃত্যু হয়, সেই মৃত্যু হওয়া যুবকের বাড়িতেই কোন্নগরে আজ এসেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ dola sen এবং তার সাথে এসেছিলেন দেশ বাঁচাও গণমঞ্চ থেকে সেই প্রতিনিধির দল। সেই প্রতিনিধি দলের মানুষরা এসে আজকে সেই যুবকের বাড়িতে তার পরিবারের সাথে কথা বলেন। তবে সেই পরিবারে তার মা এবং বাবা অনুপস্থিত ছিলেন সেখানে, তবে তার দিদিমা উপস্থিত থাকায় তার সাথেই কথা বলেন তারা।
সেই প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্বনাথ চক্রবর্তী, রন্তিদেব সেনগুপ্ত, অমিত কালী, নাজমুল হক, বর্ণালী মুখোপাধ্যায়, সুমন ভট্টাচার্য, সুশান রায় এবং আরো বিশিষ্ট ধরনের মানুষজন। এবং সেই বিশিষ্ট মানুষজন আজ এই মৃত যুবকের পরিবারের সাথে কথা বলে ঠিক কি জানালেন আমাদের সাংবাদিকদের, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। হুগলির কোন্নগর থেকে সমতা ঘোষ, Bengal news xpress.
আমরা প্রথম থেকেই জুনিয়র ডাক্তারদের কাছে একটা আবেদন করছিলাম যে এই যে সরকারি হাসপাতালগুলিতে ওরা কর্মবিরতি পালন করছেন, ওর ফলে গরিব সাধারণ মানুষ যারা সরকারি হাসপাতালগুলোতে যান চিকিৎসার জন্য, তারা বিপদে পড়ছেন। এবং এদের এই কর্মবিরতির ফলে গত এই প্রায় এক মাসে তেইশ জন রোগী সরকারি হাসপাতালে ঠিকমতো চিকিৎসা না পেয়ে মারা গেছেন। আমরা আজকে যার বাড়িতে এসেছিলাম সেই ছেলেটি আঠাশ বছরের ছেলে, তার দিদিমার সঙ্গে কথা হলো। তিন ঘন্টা rgkar হাসপাতালে পড়েছিল। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল থেকে তাকে রেফার করে rgkar হাসপাতালে। তিন ঘন্টা rgkar হাসপাতালে আনঅ্যাটেন্ডেন্ট অবস্থায় পড়েছিল এবং রক্তে ভেসে যাচ্ছিল তার সারা শরীর। তার মা এবং দিদিমা ছোটাছুটি করেও কোনো ডাক্তারকে পাননি। পরে একজন অ্যাটেন্ড্যান্ট তার পা বোধহয় ব্যান্ডেজ করে দেন, স্যালাইন চালান, কিন্তু ততক্ষণে ছেলেটি প্রায় মৃতপ্রায়। এবং যখন সে মারা গেছে তারপর ডাক্তাররা এসছেন। আমাদের একটাই প্রশ্ন যে এই জুনিয়র ডাক্তারদের যুদ্ধটা কার বিরুদ্ধে? এই গরিব সাধারণ মানুষদের বিরুদ্ধে? মানে এই যে তেইশ জন মানুষ মারা গেলেন বিনা চিকিৎসায়, ডেঙ্গিতে আক্রান্ত একটি শিশু, সে আইডি হাসপাতালে গিয়েছিল, চিকিৎসা পায়নি, মারা গেছে। তো এরা কার কাছে বিচার চাইবে? এদের তো স্বাস্থ্য চিকিৎসা পরিষেবা পাওয়ার অধিকার সম্পূর্ণ ছিল, এরা কার কাছে চিকিৎসা বিচার চাইবে? এদের এদের পরিবার তো বিচার চাইতে পারে, এরা কার কাছে বিচার চাইবে? ওর দিদিমা বলছিলেন আমাদের যে ডাক্তাররা একরকম কথা বলছে, ওর দিদিমা বলছিলেন যে সম্পূর্ণ মিথ্যা কথা। এবং ওর মাও বলেছেন, আমরা দেখেছি ক্যামেরার সামনে, টিভি ক্যামেরার সামনে, যে ডাক্তার ডাক্তাররা যেটা বলছেন সেটা সত্য নয়, ডাক্তাররা ওর সামনে এসে কথা বলবে। আমরাও ডাক্তারবাবুদের কাছে দাবি করছি যে আপনারা অনেক দিন হয়ে গেছে, একুশ দিন হয়ে গেছে, আপনাদের অনেক দাবি আছে, নিত্য নতুন দাবি আনছেন আপনারা, অন্তত আপনারা এবার এই জরুরি পরিষেবাটা চালু করুন। এটা তো চলতে পারে না যে আন্দোলনের নামে আপনারা চিকিৎসা পরিষেবাটা একদম ভন্ডুল করে দেবেন, মানুষ মারা যাবে, এটা দীর্ঘদিন চলতে পারে না। তো রুগীরাও তো একসময় বিরক্ত হবে, সাধারণ মানুষ বিরক্ত হবে, তারা রাস্তায় নামলে আপনারা কি করবেন? তারা যদি এরপর রাস্তায় নামে আপনারা কি করবেন? আমরা এই যে মানুষগুলো মারা যাচ্ছে বিনা চিকিৎসায়, সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসার গাফিলতির ফলে মারা যাচ্ছে, আমরা তাদের জন্য তাদের জন্য আমরা বিচার চাই। পরিষ্কার কথা, তাদের জন্য আমরা বিচার চাই। আমরা তিলোত্তমার মৃত্যুর বিচার চাই, তার হত্যাকারীদেরও বিচার চাই, তার হত্যাকারীদের শাস্তি চাই। পাশাপাশি কাদের গাফিলতিতে যাদের গাফিলতিতে এরা মারা গেল তাদের বিচার চাই। স্বাস্থ্য ব্যবস্থাকে, চিকিৎসা পরিষেবাকে যারা ধ্বংস করে দিতে চাইছেন এসব আন্দোলনের নামে, তাদের বিচার চাই আমরা।
কিন্তু সুপ্রিম কোর্ট কালকে বলার পরেও ডাক্তাররা জানিয়ে দিল তারা কর্মবিরতি চালিয়ে যাবেন এবং আবার নতুন পাঁচটা দফা তারা জানাচ্ছেন।
ওরা আসলে আমরা বুঝতে পারছি না যে ওদের আন্দোলনটা কি নিয়ে। ওরা কি ব্ল্যাকমেল করতে চাইছেন পশ্চিমবঙ্গের মানুষকে, গরিব মানুষকে ব্ল্যাকমেল করতে চাইছেন? কি নিয়ে ওদের আন্দোলনটা? ওরা যদি মনে করেন যে কালকেই সুপ্রিম কোর্টে একটা রায় হয়ে যাবে, দোষী ধরা পড়ে যাবে, সেটা তো হয় না। এখন বিচার হয়তো দু মাস তিন মাস ধরে চললো, দু মাস তিন মাস ধরে ওরা সরকারি হাসপাতাল বন্ধ করে রেখে দেবে। সরকারি হাসপাতাল বন্ধ করে রেখে ওরা কার সুবিধা করছেন? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সুবিধা করছেন না, বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম তাদের সুবিধা করছেন এবং আমরা মনে করছি তাদের অঙ্গুলি হেলানে ওরা এই কাজগুলো করছেন।
হরিপালেও আজকে একটা মৃত্যুর খবর এসেছে বিনা চিকিৎসায়।
সেটা অবশ্য আমরা এখনো জানি না। যদি সেটা এই ধরনের ঘটনা আরো বাড়বে, পশ্চিমবঙ্গের সাধারণ গরিব দরিদ্র মানুষ যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা তো যান সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে, উচ্চবিত্ত মানুষরা তো যান না। তো এই আমার প্রশ্ন যে এই জুনিয়র ডাক্তাররা কার স্বার্থে এটা এই কাজটা করছেন, কার স্বার্থ রক্ষা করছেন? জুনিয়র ডাক্তাররা একটা কথা পরিষ্কার বলুন না, জনগণের সামনে এসে বলুন, ওরা যে কর্মবিরতি করছেন এতদিন ধরে এক মাস, মাইনেটা কি নিচ্ছেন না নিচ্ছেন না? মাইনে যদি নিয়ে থাকেন তাহলে তো মানুষের, সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে হবে। পরিষ্কার কথা, এইগুলো উত্তরগুলো সামনে এসে দিন, কারণ এটা দীর্ঘদিন চলতে পারে না। আমাদের দেশ বাঁচাও গণমঞ্চ এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ আন্দোলনে নামব।
সাংবাদিক সম্মেলন শুনলাম জুনিয়র ডাক্তারদের। তো আপনারা দয়া করে এই প্রশ্নটা ওদের কাছে পৌঁছাবেন যে ওনারা শুরু করেছিলেন ধর্ষণ এবং মৃত্যুর বিরুদ্ধে, আমরা সবাই ছিলাম, সবাই ছিলাম। তারপরে ওনারা বললেন যে এখন আমাদের এজেন্ডা চুরি, ঠিক আছে। গতকাল ওনারা বললেন যে তাদের এজেন্ডা হচ্ছে জেলায় জেলায় হাসপাতালে কেন পরিকাঠামো নেই, কেন গভর্নিং বডিতে তাদের রিপ্রেজেন্টেশন নেই, কেন মানে এই পরিকাঠামোগত নানা ধরনের দাবি তারা তুললেন। তো আমরা যেটা অবাক হয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে ওনাদের যে নিত্য নতুন দাবি উঠছে, তাহলে এই পরিকাঠামোগত দাবি ওনাদের যবে মিটবে ওনারা ততদিন ধরে এই কর্মবিরতিটা চালাবেন? তার মানে তিলোত্তমার এজেন্ডা নয়, ধর্ষণটার এজেন্ডা নয়, স্রেফ রাজনীতি চলছে। স্রেফ উনি যেটা বললেন যে প্রাইভেট হাসপাতালগুলো তারা ব্যবসা বাড়াচ্ছে, যাদের পয়সা আছে তারা সেখানে যাচ্ছে, আর যারা সাধারণ মানুষ তারা বঞ্চিত হবেন। তারপরে ওনারা বলছেন যে ওনাদের কর্মবিরতির ফলে নাকি কোনো সমস্যা হচ্ছে না। এ এক আশ্চর্য যুক্তি। ওনারা লড়াই করছেন, ওনারা কর্মবিরতি করছেন, অথচ কারুর কোনো সমস্যা হচ্ছে না। তাহলে এই সাত হাজার জুনিয়র ডাক্তার তারা কি বাড়তি? তাদের ছাড়াই হাসপাতালগুলো চলছে?
তারা কি বাড়তি? তা তো নয়। এক একটা হাসপাতাল চলে তাদের উপর ভিত্তি করে। এখন তারা বলছেন তাদের জন্য কোনো সমস্যা, বিরতির জন্য কোনো সমস্যা হচ্ছে না।
যেটা বলছেন যে সিনিয়র ডাক্তাররা নাকি পরিষেবা দিচ্ছেন,
হ্যাঁ।
দেখুন, আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলি, হ্যাঁ, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো মানে এই যে সরকারি হাসপাতাল, সেগুলো মানুষের করের টাকায় তৈরি হয়েছে।
লোগোটা এদিকে লোগোটা এদিকে লোগোটা এদিকে।
যারা ডাক্তার হয়েছেন তাদের পেছনে সরকার অনেক টাকা খরচ করেছে। ফলে পৃথিবীর কোনো সিস্টেম গরিব মানুষদের অবহেলা করে হুগলি, বাঁকুড়া, পুরুলিয়াকে ভুলে গিয়ে শুধুমাত্র বালিগঞ্জ আর গড়িয়াহাটের জন্য চলতে পারে না। শুধুমাত্র বেসরকারি হাসপাতালে বড় লোকরা যাবে আর গরিব মানুষরা ডাম্পারের তলায় চাপা পড়ে মারা যাবে, এটা যদি কোনো সিস্টেম হয় তাহলে সেটা বড় লোকদের সিস্টেম। সেই সিস্টেমকে আমরা বা কোনো সমাজই সাপোর্ট করতে পারে না। আবার আমরা খুব বিনীতভাবে অনুরোধ করছি, জুনিয়র ডাক্তারদের যা দাবি দেওয়া সেটা সুপ্রিম কোর্ট শুনেছে, সুপ্রিম কোর্ট তাদের নির্দেশ দিয়েছে ফিরতে, মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধ করেছেন তাদের ফিরতে। তারা যেন আর সাধারণ মানুষকে দিন দিন, আপনি বললেন হরিপালে একজন মারা গেছে, মৃত্যু মিছিলের দিকে না ঠেলে দেন। এটাও এক ধরনের গণহত্যা। এই যে তেইশ জন মারা গেছেন, এটাও একটা ধরনের গণহত্যা, যেখানে সরকারি হাসপাতালের চিকিৎসা না পেয়ে লোকে মারা যাচ্ছে।
কাজে না ফিরলে কি মনে হয় কোর্ট কন্টেম্পটের মামলায় যাওয়া উচিত?
দেখুন, এটা তো এটা মানুষের আদালতে বিচার হবে। আমরা আদালতের চাইতে বেশি বিশ্বাসী যে মানুষ তাদের কথা বুঝবেন।
একটা বিষয় বলতে চাই, যারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন জুনিয়র ডাক্তার এবং ডাক্তারবাবুদের জেদে, আমরা এই নিহত মানুষগুলোরও বিচার চাই। আজকে নিত্য নতুন যে দাবি তারা রাখছেন, পরিকাঠামো একদিনে তৈরি হয় না। পরিকাঠামো যদি তৈরি করতে হয় সময় লাগবে, আলোচনা করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বহুবার তাদের আলোচনায় ডেকেছেন, তাদের কথা শুনতে চেয়েছেন, তারা কোনো কথা শুনতে চাইছেন না। উদ্দেশ্যটা প্রথমে পরিষ্কার ছিল না, প্রথমে মনে হয়েছিল আবেগ, এখন পরিষ্কার বোঝা যাচ্ছে একটা সুনির্দিষ্ট রাজনীতি এবং একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে রাজ্যের সরকারি স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থা যেটা রয়েছে সেটাকে ধ্বংস করে দেওয়া এবং বেসরকারি হাসপাতালগুলোর মুনাফা বাড়ানো। এই জায়গাটায় গিয়ে পৌঁছচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা করছি এবং জুনিয়র ডাক্তারদের কাছে অনুরোধ করছি আমরা, আপনারা অতি দ্রুত কাজে ফিরে আসুন, মানুষকে চিকিৎসা দিন, মানুষকে চিকিৎসা দেওয়ার অঙ্গীকারবদ্ধ আপনারা। তার জন্য সাধারণ মানুষ তাদের করের টাকা আপনাদের ডাক্তার তৈরি করেছে। এটা ব্ল্যাকমেল করার পরিস্থিতি নয়। যদি সেটাই যদি একমাত্র নির্দিষ্ট করে থাকেন, ওনারা ব্ল্যাকমেলিং এর রাজনীতি করবেন। আমার ধারণা মানুষ নিপীড়িত হতে হতে, বিনা চিকিৎসায় মারা যেতে যেতে মানুষ কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষোভের মুখে পড়ে পড়বেন তারা, এটুকু বলার।
আর একটা জিনিস একটু আপনাদের, সুপ্রিম কোর্টের রায়কে যখন অমান্য করছেন তার মানে এরা সংবিধান মানেন না দেশে।
দেশের সংবিধানকে এরা অমান্য করছেন, সংবিধান মানেন না। এবং ডাক্তারবাবুরা পরিষ্কার বলুন যে দেশের সংবিধানের প্রতি তাদের আস্থা নেই, তারা সংবিধান বহির্ভূত কাজ করবেন, এই হচ্ছে এক। দ্বিতীয়ত, আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ রুগী কলকাতায় চিকিৎসার জন্য আসতো। বাংলাদেশের ঘটনার পর রুগী আসা কমে গেছে ওই বেসরকারি হাসপাতালগুলিতে। ফলে আমাদের তারপরেই এই ধরনের আন্দোলন এবং এই আন্দোলনের ফলে বহু মানুষ ঘটিবাটি বেচে বেসরকারি হাসপাতালগুলোতে আবার যাচ্ছে। আমাদের একটা দৃঢ় সন্দেহ, এর পেছনে একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট পরিকল্পনা আছে যে বেসরকারি এই, এই ধর্মঘটটাকে টানো, আরো অনেক দীর্ঘায়িত করো এবং বেসরকারি হাসপাতালের কাছে আরো রুগী পাঠাও, যাতে বাংলাদেশে যে রুগী না আসে সেই ঘাটতিটা মিটে যায়।